আর এই সবাই একসঙ্গে কাজ করতে গিয়ে অনেকটা কাজ হলেও কিন্তু বেশি মনে হয় না, কম।
অনেকটা ফুড ব্লগারদের মতো।
তরকারির খুব সুন্দর রং হয়েছে তো।
ঠাকুমা এমনি রান্না করে ভালো।
হ্যাঁ।
মাংসটা খেয়ে নে তুই, ভাত খাচ্ছিস ওগুলো তো সেই প্রথম থেকে।
নমস্কার, আপনারা সকলে ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে আবারও ফিরে এলাম নতুন ছন্দে নতুন গন্ধে। তো সম্পূর্ণ ভিডিওটি আমার সকল দর্শক বন্ধুকে দেখার জন্য অনুরোধ রইল। যারা প্রথমবারের জন্য দেখছেন, চ্যানেলটি যদি ভালো লেগে থাকে একটু সাবস্ক্রাইব করে যাবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন, আর পুরো পর্বটি দেখতে থাকুন। আজকের হচ্ছে অনুষ্ঠানের পরের দিন, তো কি হচ্ছে সবটাই আপনাদেরকে দেখাবো। আর আজকের আমি আর আমার ছোট বোন, অর্থাৎ এবাড়ির সব থেকে ছোট খুদে সদস্য, তাকে নিয়ে শুরু করে দিয়েছি। কারণ গত একটা যে ভিডিওতে আমার ছোট ভাই কাজ করেছে, খুব কমেন্ট এসছে, তাই শুনে আমার বোনের মনটা খারাপ হয়ে গেছিল, তাই বোনকে নিয়ে কিন্তু আজকে শুরু করে দিয়েছি। আর আমার এই বোন দেখতে এমন, কিন্তু একদম কিন্তু কচি বুড়ি একটা একবারে। যাই হোক, সম্পূর্ণ পরবর্তীর সাথে থাকুন। এখন সকালে একটু জলখাবার বানানো হবে, সেটা এখন করতে যাব। এখন সকালে লুচি আর নিরামিষ আলুর দম হবে। তা কাকিমা কিছুটা ময়দা আমাকে ছেঁকনি দিয়ে টুকে দিয়েছে, আমি সেগুলো মাখাবো। আর কাকিমা কিন্তু এখনো টুকছে। তো আমি প্রথমে একটু লবণ দেবো আর একটু চিনি দেবো। কিন্তু ওদিকে আলু সেদ্ধ হয়ে গেছে, সেগুলোকে ছাড়িয়ে নিচ্ছে।
হ্যাঁ, এখন আমার কাছে।
এতে দিয়ে দেবো একটু সামান্য সাদা তেল।
সুপ্রভাত আমার সকল প্রিয় দর্শক বন্ধুকে। এই মুহূর্তে পূজার পরবর্তী কাজকর্ম, অর্থাৎ যে সমস্ত বাসনপত্র দিয়ে আসা দরকার ছিল সেগুলো দিয়ে আসা, বা আরও যেসব কাজকর্মগুলো না করলে নয় সেগুলো হচ্ছে। আর তার মাঝখানে সবথেকে যেটা পছন্দের এবং ভালো লাগার মতো বিষয় হচ্ছে সেটা হচ্ছে রান্নাঘরে সুন্দর জলখাবার বানানোর ব্যবস্থা হচ্ছে। আর আমি একটু হাঁটতে হাঁটতে আমি আর আমার শালাবাবু প্রান্তিক দুজনে মিলে কাছাকাছি নদীর পাড়ে চলে এলাম। এখানকার প্রাকৃতিক সৌন্দর্যটাকে নিজেও উপভোগ করব আর আপনাদের সকলকে একটু উপভোগ করবানোর জন্য সেই জন্য এলাম। আপনারাও দেখুন, আশা করব খুবই ভালো লাগবে। আজকের সবথেকে আনন্দের বিষয় হলো আকাশ যথেষ্ট পরিষ্কার এবং এই মেঘাচ্ছন্নের কারণে রৌদ্রের তাপ অতটাও গায়ে লাগছে না। আর সামনে সুন্দর একটি সুবিশাল লবণ জলের নদী, যেটা প্রাকৃতিক সৌন্দর্যটাকে বাড়িয়ে দিচ্ছে। আর সেই সঙ্গে নদীর পাড়ে মাথা দুলাচ্ছে মৃদুমন্দ বাতাসে কিছু ম্যানগ্রোভের দল। আর আমরা যে নদীর বাঁধটার উপরে দাঁড়িয়ে আছি, এটা একটা সাইডে কংক্রিট দেওয়া আছে। কংক্রিট দিয়ে অর্থাৎ প্রচণ্ড ঝড় বৃষ্টি ঢেউতে এই বাঁধ কিন্তু ভেঙে যাবে না, তো সেইভাবেই করা আছে পুরো বিস্তীর্ণ এলাকা জুড়ে। আর এই নদী দিয়ে প্রচুর নৌকা চলাচল করে। যদি এখনও কোনো নৌকা আসে আমরা নিশ্চয়ই দেখাতে পারবো। এর আগেও আপনাদের দেখিয়েছি সেই সকল দৃশ্য, এখন একবার দেখানোর ইচ্ছে আছে, যদি আসে সম্ভব হয় তাহলে দেখানো হবে। আপনারা শুধু এই দিকটার প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করার চেষ্টা করুন। এখানে একটা ছোট্ট ভেড়ার শাবক, সে কিন্তু ঝাউ পাতা এবং ঘাস দুটোই খাচ্ছে। আর নদীর পাড় জুড়ে সম্পূর্ণ যতদূর আপনার চোখ যাবে সারি সারি ঝাউ গাছ লাগানো আছে। এই বিষয়টা দেখতে যথেষ্ট সুন্দর। একটু আগে একটা ট্যুরিস্ট বোট নদীর বুক থেকে বেরিয়ে গেল, আর এখন একটি যাত্রীবাহী বোট আমাদের দিকে এগিয়ে আসছে। আমরা সেটাকে ক্যামেরাবন্দি করব এবং আপনাদের সকলকে দেখাবো। আশা করব ভালোই লাগবে আপনাদের। এটি একটি যাত্রীবাহী বোট, আর এক্ষুনি যে আরও একটা বোট দেখা যাবে, এটাও কিন্তু যাত্রীবাহী বোট। দুটো বোট পাশাপাশি একই নদীর উপর থেকে বেরিয়ে যাচ্ছে। দেখুন কি ভীষণ সুন্দর দৃশ্য। আচ্ছা, আপনাদের নিশ্চয়ই চোখে পড়ছে ক্যামেরার এই অংশে যে জলাংশটা, এটা কিন্তু নদীরই জল, নোনা জল। কারণ এই মুহূর্তে নদীতে জোয়ার ঊর্ধ্বমুখী। আর সামনে কি ভীষণ সুন্দর দৃশ্য আপনারা দেখুন একবার। ম্যানগ্রোভ এবং পাশে ঘাস হয়েছে, এটা নদীর পাড়ে হয়ে থাকে অনেক জায়গায়। আর ঠিক তার পাশেই মূল বিষয়টি হলো যে এরকম একটা কংক্রিটের বাঁধ চলে গেছে।
নদীমাতৃক এই গ্রাম বাংলায় এত প্রাকৃতিক দৃশ্য, নদী, নালা, সবুজ ধানক্ষেত, গাছপালা, পাখির ডাক, নীল আকাশ, সাদা মেঘ, মৃদুমন্দ বাতাস, সব কিছু মিলিয়ে এই গ্রাম বাংলা নিয়ে বর্ণনা করে শেষ করা যাবে না। আর এখানে খুশি থাকার জন্য এই প্রাকৃতিক সৌন্দর্য আপনাকে বারবার মন আকৃষ্ট করবে। গ্রাম বাংলার এমনই ম্যাজিক আছে। অনেকক্ষণ আপনাদের সঙ্গে এই বিষয়গুলো নিয়ে কথা বললাম, এই বিষয়গুলো দেখালাম। এখন একটু বাড়ির দিকে ফিরব, আর সেখানে নিশ্চয়ই জলখাবার হয়ে যাওয়ার পথে বা হয়তো হচ্ছে এখনও, গিয়ে কিছু খাওয়া দাওয়া করব এবং তারপরে পরবর্তীতে আরও যে যে কাজকর্ম করছি বাড়ির মধ্যে সকলে মিলে, সবটাই আপনাদের সকলের সঙ্গে তুলে ধরব। প্রিয় দর্শক বন্ধু, সাথী বিপ্লব ব্লগের পরপর এই পর্বগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টস বক্সে এসে জানাবেন। ঠিক ওঠো। তোমরা দুই বোনে কোথায় যাবে?
এই ঠাম্মাদের বাড়ি কলা দিয়ে আসতে যাচ্ছি।
আচ্ছা, শিল্পা কেমন আছো? তাই
এই যে পাশেই ঠাকুরমাদের বাড়ি, আজকে দুপুরে খাবার নেমন্তন্ন আছে, তাই একটু কলা বাড়িতে ছিল, ঠাকুরমাদের বাড়িতে কিছুটা আছে আর কিছুটা আমি এনে দিলাম। আর ঠাকুরমাদের বাড়ি থেকে বেরিয়ে এইখানটা দেখুন কি সুন্দর শাপলা ফুল হয়েছে। তো এখন ঠাম্মাদের বাড়ি ভাইও ছিল, তিন ভাই বোন মিলে এবার বাড়িতে যাচ্ছি।
পেয়ারাটা খেয়ে দিল।
পেয়ারাটা ঠাকুরমা দিল, ঠাকুরমাদের গাছের একটা পেয়ারা পাড়া ছিল।
কটা লুচি খেয়েছো তুমি?
আবার ছয় সাত।
ছয় সাতটা খেয়েছে। চলো, পেট ভরেছে তো?
হুম।
না গামলিতে এখনো লেচি আছে তো। বাড়িতে সকলেই খেয়েছে, আর আমার একটু খেতে দেরি হয়ে গেছে। আবার ওই ঠাকুরমা ডেকেছিল, একটু ঠাকুরমাদের বাড়িতে গেছিলাম বলে দেরি হয়ে গেছে।
মা কিন্তু আলুর দমটা খুব সুন্দর বানিয়েছে। মা আলুর দম বানিয়েছে, আমি লুচিগুলো বেলে দিয়েছি, আর পিসি আর কাকিমা দুজন মিলে লুচিগুলোকে তেলে ছেঁকে তুলেছে। আর এই সবাই একসঙ্গে কাজ করতে গিয়ে অনেকটা কাজ হলেও কিন্তু বেশি মনে হয় না, কম কম হয়ে যায় কাজের ভাগটাও যেমন, আর আনন্দটাই আলাদা হয়ে যায় তখন, আর সেই সঙ্গে সঙ্গে খাবারের স্বাদটাও দ্বিগুণ বেড়ে যায়।
সকালবেলা খুব সুন্দর একটা জলখাবার আমরা খেলাম সকলেই। জলখাবার বানিয়েছিলেন মা, কাকিমা, পিসিমা, সাথী, আমার শালিকা, সবাই মিলে খুব কষ্ট করে বানিয়েছিলেন এবং এই জলখাবার খুব হেলদি অ্যান্ড টেস্টি হয়েছিল। আর জলখাবার খাওয়ার শেষে আমি দ্রুত স্নান সেরে ফ্রেশ হয়ে নিলাম। এখন আমরা সেই নিমন্ত্রিত বাড়িতে যাব, দেখি সবাই কে কী করছে, আর আপনারাও আমাদের সঙ্গে চলুন।
স্নান করা হয়ে গেছে তোমার?
হ্যাঁ
এখন ঠাকুমাদের বাড়ি চলে এসেছি। এখানেই দুপুরবেলা সবার খাওয়া দাওয়া আছে, ওই জন্য কাকিমা আর আমি মিলে সবজি কাটছি কিন্তু, আর সবাই আছে পাশে একটু গল্প গুজব করছে, সবাই একসঙ্গে হয়েছে একটা অনুষ্ঠানে,
তাই নিয়ে আনন্দ ফুর্তি করতেছি।
হ্যাঁ, এই তো জীবনে, এই ছাড়া আর কি আছে।
হ্যাঁ, আর জীবনে এই ছাড়া কি আছে? এইভাবে বামন গামন।
কিন্তু ঠাকুরদা কোথায়? ঠাকুরদাদা কোথায়?
ঠাকুর দাদা, ঠাকুর দাদা ঘুরতে গেছে, ঘুরে আসুক।
আচ্ছা আসুক, আসলে দেখা হবে।
হ্যাঁ, আসলে
তাই না? বাসি আজকে সকালবেলা আমার গান গাইয়ে ঘুম ভাঙিয়েছে।
কেমন আছো ঠাকুরমা?
ভালো আছে, আপনি ভালো আছেন?
হ্যাঁ আমরা ভালো আছি।
ঠিক আছে, আসলাম।
ঠিক আছে, ঠিক আছে তো, তুমি তো খুব মজার লোক তো।
হ্যাঁ, খুব আছে।
আর রান্না বান্না কতক্ষণ আগে চাপিয়েছো?
এই তো একটু আগে চাপাইছি, কাঠের জালে
কাঠের জালে সব? চলো।
সব রকম আছে।
আচ্ছা, তোমার হাতে রান্না তো এর আগেও আমি খেয়েছি, আবার আরেকবার হোক।
ঠিক আছে, তাহলে আর একবার হোক।
কালকে রাত্রে একবার হয়েছিল সুস্বাদু রান্না, ওই জন্য আসলাম।
ঠিক আছে, খুব আনন্দ, আনন্দ খাওয়া।
চলো। হ্যাঁ
ঠিক আছে।
ঠাকুমা, মাছটা তো খুব সুন্দর ভাজা লাগছে গো।
হুম হুম হুম।
মুরগির তেল হয়েছে নাকি?
ঠাকুরমাদের বাড়ি অনেক রকম পদের রান্না হচ্ছে, তার মধ্যে একটা শুক্তো হচ্ছে। তো ঠাকুরমাদের পুকুরে এখন চলে এসেছি হিঞ্চা শাক তোলার জন্য। কাকিমা অল্প করে নিয়ে গেছে, সেটাতে হবে না, কারণ অনেকজন খাওয়া হবে, তরকারিটাও বেশ বড় হবে, তাই একটু ডাঁটা দেখে নিয়ে যাব।
খুব মাছ ধরার দিকে খুব খুশি, তাই দিকে ফটো তুলতে আপনারা দেখুন।
হ্যাঁ, মাছ ভাজা আমার খুব প্রিয় ঠাম্মা।
হ্যাঁ,
ঠাম্মা তুমি তো ঘেমে যাচ্ছ রান্না করতে করতে।
ঠিক আছে,
আচ্ছা ভাত হয়ে গেছে, তোমাদেরও তো আমাদের বাড়ির মধ্যে এরকম ভাতের ফ্যান ঝাড়ার সিস্টেম গো।
ঠিক আছে।
বলছে গত রাত্রে ফোন করে, তাই এখনো বাড়ি যায়নি, বলতে বাড়ি আসেনি এখনো।
তো তুই এখনো বন্ধ রে, তুই এখনো বন্ধ রে কত।
ধরবো।
রান্না হচ্ছে ঠাকুমা? শুক্তো? আচ্ছা ঠিক আছে।
কাঁচকলা, আলু, হেলঞ্চা শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না শুক্তো।
হুম হুম আচ্ছা, খুব ভালো।
হুম,
জল আনা হয়ে কই জল আনা হয়ে
জল
হ্যাঁ জল আনতে যেতে হবে।
আছে না খাওয়া তো?
হ্যাঁ
পেঁয়াজ রসুন আদা একসঙ্গে ভাজা হচ্ছে মনে হয় নাকি ঠাকুমা?
না না, আদা দিইনি, আদা পরে, এখন
আচ্ছা, আদা এখনো দাওনি। খুব খুব সুন্দর গন্ধ পাচ্ছি কিন্তু আমি। এইবারে মাংস পড়বে, হয়ে গেছে মনে হয়।
ঠিক দিচ্ছি।
হ্যাঁ, ম্যারিনেট করা মাংস দিয়ে দাও। বাহ বাহ বাহ, সুন্দর। কত বড় কড়াই দেখুন। ইনি হলেন ঠাকুরদা, সকাল থেকে আমরা দেখাতে পারিনি, একটু বাজার দিকে গিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ ভালো।
ঠাকুরদা কেমন আছো? ভালো আছো তো? আচ্ছা, স্নান করা হয়ে গেছে?
ঠাকুরটা আগড়া ঘুরে ঘুরে বেড়াচ্ছে, এই লোকজন খাবে দাবে,
হুম, ঠান্ডা টানতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া সব দিক দিয়ে লক্ষ্য নজর করা।
তাদের জিনিসপত্র নজর করা, দেখাশোনা।
হুম,
ঠাকুমা মাংসটা হয়ে গেলে হয়ে যাবে না?
ঠিক আছে, হ্যাঁ,
এই যে ঠাকুমা মাংস কষাই করে জল ঢেলে দিয়েছে, এটা হয়ে গেলেই এবার আমাদের খাওয়া দাওয়ার পর্ব।
হুম হুম,
আর আজকের খাওয়া দাওয়ার পর্ব কিন্তু ঠাকুরমাদের বাড়িতে জমজমাট খাওয়া দাওয়া।
ব্যবস্থা হবে।
এই যে এটা হলো ঠাকুরমাদের ঠাকুর ঘর। তো ঠাকুর ঘরের থেকে আমি আপনাদেরকে আরও একটা জিনিস দেখাবো, যেটা ঠাকুরমা হাতে বানিয়েছে। ওই যে ঠাকুর ঘরের উপরে একটা চাদুয়া টানানো আছে, তার মধ্যে ওই যে দেখুন, এগুলো কিন্তু উল দিয়ে ঠাকুরমা হাতে বানিয়েছে। তিনটে আছে, এই আরেকটা, এই যে ওই যে ওদিকে জামাইবাবু ছোট শালির হাত ধরে আসছে। শালির মনটা খারাপ কেন?
একটু মন খারাপ হয়েছে গো।
খুব সুন্দর তো একটা জামা পরেছে।
হ্যাঁ, জামা পরেছে। আমরা মধ্যাহ্ন ভোজনের জন্য ঠাকুরদা ঠাকুরমার আমন্ত্রণে এই বাড়িতে এসেছি। আর এই বাড়িতে আমি আজকে যে প্রথমবার খাচ্ছি এমন নয়, এই বাড়িতে এর আগেও আমি খাওয়া দাওয়া করে গিয়েছি। এ বাড়ির যিনি রান্নি ঠাকুরমা, আপনাদেরকে তো দেখিয়েছি, তার হাতের স্বাদ আমার চেনা এবং জানা। তবে হ্যাঁ, আপনাদের সামনেও আজকের খাবারের রিভিউ দেবো অনেকটা ফুড ব্লগারদের মতো খেতে বসে।
ঠাকুরমাদের বাড়িতে এসেছিলাম, কাজকর্ম সব গুছিয়ে দিয়ে বাড়ি স্নান করে আবার আসলাম। দেখলাম তার মধ্যে ঠাকুরমার রান্না প্রায় হয়ে গেছে। তো আমি আর আমার ছোট বোন এখন বাড়িতে যাচ্ছি থালা আনতে। থালা অর্থাৎ বাড়িতে সচরাচর খাওয়ায় যে থালা ওই থালা না, কারণ অনেকজন লোক কুটুম্ব তো, তাই প্লেট আমাদের বাড়িতে অনেকগুলো আনা আছে, তাই সেটা এখন ঠাকুমাদের বাড়িতে নিয়ে যাবো। আর তার উপর আমার এই বোনটার একটা সমস্যা হয়ে গেছে, গরমে জামাইবাবু বোঝেনি, হাতা লম্বা একটা জামা পরিয়ে দিয়েছে, সেটাকে একটু চেঞ্জ করে আবার হালকা একটা জামা পরাতে হবে। আর হ্যাঁ, এই যে পূজায় এসছি, বোনের বাড়ি কাছেই, আমাদের এখান থেকে বেশিক্ষণ লাগে না, সব থেকে দূরে আমার আর পিসির বাড়ি। তো মজার কথা, পিসিও কোনো শাড়ি আনিনি, আমিও কোনো শাড়ি আনিনি। বোনকে ফোন করে বলে দিয়েছিলাম শাড়ি আনতে, আর মা কাকিমা ওদের তিনজনের শাড়ি থেকে পিসি আর আমি কিন্তু পরছি। আর এই যে আমাদের বাড়ি আর ঠাকুরমা বাড়ি, মানে আগে ওই দিক থেকে আসতে গেলে আগে ঠাকুরমা বাড়ি, তারপর আমাদের বাড়ি, আর আমাদের বাড়ি রেখে গেলে আগে আমাদের বাড়ি তারপর ঠাকুরমাদের বাড়ি। কটা দাও, ওরা আবার কালকে দেয়।
কি না প্লেট না ওই থালা থালা নিয়ে যা একটা নিয়ে গেলি নাকি না এক্ষুনি বসবে তো।
হ্যাঁ হ্যাঁ, না না আমার স্নান করবো। এখন বাড়িতে গেছিলাম এই যে এই থালাগুলো আনতে, কারণ ঠাকুরমা বাড়িতে অনেকটা লোকজন খাবে। ঠাকুরমা বলছিল বাড়ির ব্যবহার করা থালা বার করবে। আমি বলি না ঠাকুমা, অতটা বার করতে হবে না, এই থালা হলে খাওয়া হলো, ফেলে দেওয়া হলো, মিটে যাবে। নাহলে মানে সবকিছু হয় না, কাজের শেষে আনন্দ করা হয়ে গেলে তখন আর কাজের এনার্জি থাকে না, যার কারণে এই ব্যবস্থা করা হয়েছে। কিন্তু আর মা বাবা স্নান করে পূজা দিচ্ছে, আমরা সকলেই স্নান করে নিয়েছি। বাবা মা আজকে নিরামিষ খাবে, আর ঠাকুরমাদের বাড়ি আজকের আমাদের ডাক হয়েছে, আমরা আমিষ খাবো কিন্তু ওখানে। আর যেহেতু পাশাপাশি বাড়ি, তবুও বোন তো এখন ছোট, ও ভাবে যে একটু ভালো জামা কাপড় পরে যাবে, তো সেই জামাটা চেঞ্জ করে এখন এই জামাটা পরানো হয়েছে তাকে। সে পছন্দ করে কিন্তু পরেছে, বোন ছোট হলেও কি পছন্দ আছে। যাই হোক, কেমন লাগছে আমার বোনের এই জামাটা পরে আপনারা কিন্তু একটু কমেন্ট করে জানাবেন।
বাহ, তরকারির খুব সুন্দর রং হয়েছে তো।
ঠাকুমা এমনি রান্না করে ভালো।
হ্যাঁ,
এটা হচ্ছে শুক্তো।
মাছের মাথা দিয়ে।
হ্যাঁ, কি করছো মা? কি রান্না করেছিলে? বৃষ্টি টিষ্টি হয়েছে না আজকে সকাল থেকে? আর দুজনের শরীরে কোনো অসুবিধা হচ্ছে না তো? ওষুধ যাই এনে দিয়েছিলাম, আর কি লাগছে? আমরা ওই আজকের হচ্ছে মাদের বাড়িতে খাওয়া দাওয়া না, আজকে পাশে ঠাকুরমাদের বাড়িতে খাওয়া দাওয়া, আমরা সবাই সেখানে আছি। ঠিক আছে, তাহলে রেখে দিলাম। আছে ওই একই রকমই আছে মার, কারণ মা তো রেস্ট পাচ্ছে না, একটানা হাঁটতে হচ্ছে। হুম, হ্যাঁ ঠিক আছে। ইয়াপিয়া ওই সঞ্জয়দার ছেলে নিয়ে আসিস না? ওরা আসছে। ধোক, ঠাকুরদা তোর জন্য পাগল হয়ে যাচ্ছে, ছোটটা আসে না কেন, ছোটটা আসে না কেন। এখন ঝড়খালি বাড়িতে ফোন করেছিলাম, বাবা মা এখন মোটামুটি ভালোই আছে। আর ওই যে দুপথ আজকে মা রান্না করেছে, বাবা জাল ফেলেছিল, কিন্তু অনেকটা জল তো হয়তো মাছ পড়েনি, একটু চারা পোনা পড়েছে, তাই দিয়েই রান্না বান্না করেছে। আর মা বাবার সঙ্গে কথা বলতে বলতে, বাবার সঙ্গে কথা হয়নি, মায়ের সঙ্গে কথা বলতে বলতে পাশেই চোখটা গেল। তো আপনাদেরকে একবার দেখিয়ে দিই, এটা হচ্ছে মনসা সেজি গাছ, যেটা আমরা যখন দুধ কলা দিই এই গাছটার গোড়ায় ওই যে দেখুন কেমন পরিষ্কার করে একটা প্লেট পাতা আছে, ওরকম একটা পাত্র দিয়ে তার মধ্যে দুধ কলাটা দেওয়া হয়।
এই জামগাছ। হ্যাঁ, দাঁড়া দিই।
হুম, একটু অল্প করে ব্যাস, thank you, ব্যাস থাকুক।
দুপুরবেলার মধ্যাহ্ন ভোজনে সকলের সঙ্গে খেতে বসে যে আনন্দ, এই আনন্দ ভাষায় প্রকাশ করা যাবে না প্রথমত। আর দ্বিতীয়ত ঠাকুরমাকে তো আগেও দেখিয়েছি, ঠাকুরমা রান্না করেছে নিজের হাতে, বয়স্ক মানুষ, এক্সপিরিয়েন্স রান্নি, আর সেই সঙ্গে বাটা মশলা, কাঠের জালে রান্না, লোকাল ফুড, চিকেন ফিশ সব লোকাল। তো খাবার খুব টেস্টি হয়েছে। এবং শুধু এই কথা আমি বলবো না, আমার সঙ্গে হয়তো এই মুহূর্তে আমরা যারা যারা খেতে বসেছি সকলেরই একমত হবে। বড় ভাই, তোমার কিরকম লেগেছে খাওয়া দাওয়া? তোমাদের সবার ঠিকঠাক? তো এর জন্য মানে বিরাট বড় একটা thank you দেওয়ার আছে আমার এই ঠাম্মাকে। Thank you ঠাম্মা।
আর হ্যাঁ, সেই সঙ্গে বলে রাখি, পুরো খাবারটা কিন্তু পরিবেশনায় আছে সাথী এবং সাথীর বোন।
শিল্পা, খাবার দাবার কেমন হয়েছে?
ভালো।
খেয়েছো তো তুমি ঠিক করে? অসুবিধা হচ্ছে না তো?
মাংসটা খেয়ে নে তুই, ভাত খাচ্ছিস ওগুলো তো সেই প্রথম থেকেই এখনো দেওয়া রয়েছে, খেয়ে নে।
ভবিষ্যৎ ঠাম্মা কেমন রান্না করেছে?
দাও। হ্যাঁ দেবে, হাত ধুয়ে খাবার দেবো। তরকারি তোমার ভালো লেগেছে?
পূজার পরের দিনে ঠাকুরদা ঠাকুরমা আমাদের বাড়ির সকল লোকজনকে ডেকেছিল, কিন্তু আমাদের বাড়ির একটা নিয়ম আছে, যার কারণে বাবা মা আর কাকা কাকিমারা আসেনি, আমরা সবাই এসেছি বাদ বাকি। তো এসে ঠাকুরমা চারটে পদে রান্না করেছিল, ডাল, শুক্তো, মাছ আর কচুরমুখী দিয়ে রান্না করেছিল, আর মাংসের তরকারি করেছিল। সবকটা রান্নাই খুব সুন্দর হয়েছে। আর ঠাকুরমা রান্না এর আগেও খেয়েছি, ঠাকুরমা সবসময় রান্না করে, এমনকি এখানে ছোটোখাটো অনুষ্ঠান বাড়িতেও ঠাকুরমা কিন্তু রান্না করে। তো আজকে ঠাকুরমাদের বাড়ির এই জমজমাট খাওয়া দাওয়ার পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের সকলের প্রতি খেয়াল রাখবেন। আর সকল বয়োজ্যেষ্ঠকে জানাই প্রণাম, সমবয়সীদেরকে জানাই অনেক ভালোবাসা, আর ছোটদেরকে জানাই স্নেহ আর আদর। সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার, আজ তাহলে আসি, টাটা।